নমস্কার, আমি দেবজ্যোতি। আমার সকালের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। হঠাৎই গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা ছড়িয়েছিল। সেই উত্তেজনা ছড়ানোর পিছনে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বামপন্থী অতি বামপন্থী ছাত্রছাত্রীদের অভিযোগ, একটি সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যম যেভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে কটু মন্তব্য করছিলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়কে নিয়ে যে কটাক্ষ করছিলেন, তারা নাকি বলছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অ্যান্টি ন্যাশনালিস্ট ছেলেমেয়েরা পড়াশোনা করে, সেখানে নাকি পেশাদার রেপিস্টরা পড়াশোনা করে এবং সেখানে সেই সংবাদ মাধ্যমের পক্ষ থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য ঘর রয়েছে, সেই সহ উপাচার্যের ঘরে নাকি তারা জোরপূর্বক ঢোকার চেষ্টা করছিলেন। সেখানে সকল সংবাদ মাধ্যমকে ঢুকতে দেওয়া হচ্ছে, কিন্তু সেই সংবাদ মাধ্যম যেটা বলছেন তাদের নাকি ঢুকতে দেওয়া হয়নি, তাদের নাকি মারধর করেছে সেখানকার ছাত্রছাত্রীরা। যদি সেই সংবাদ মাধ্যমকে মারধর করে তা অবশ্যই একটা গর্হিত কাজ। তাহলে সেই সংবাদ মাধ্যমের উচিত অবিলম্বে থানায় অভিযোগ করা। ঘটনা প্রায় 24 ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত তারা অভিযোগ করেননি। সেই সংবাদ মাধ্যম নাকি জানতে পেরেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভিতরে কী সব ঘটনা ঘটে, তা নিয়ে নাকি এনআইএ তদন্ত হবে। এখনো এনআইএর কর্তাদের সঙ্গে কথা বলে সে বিষয়ে আমরা কিচ্ছু জানতে পারিনি। সেই সংবাদ মাধ্যমের কর্তাদের হয়তো বিজেপির ওপরতলার এনআইএর ডিরেক্টর থেকে শুরু করে তাদের প্রথম সারির কর্তাদের সঙ্গে, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তাদের কথা হয়েছে। সেই কথা অনুযায়ী তারা বলছেন এনআইএ তদন্ত হবে। আপনারা কোনোদিন শুনেছেন একটি বিশ্ববিদ্যালয়ের ভেতরে এনআইএ তদন্ত করতে ঢুকছে? সেই সংবাদ মাধ্যমের যারা অভিযোগ করছেন তাদের মারধর করা হয়েছে, উল্টে তাদের বিরুদ্ধে সেখানকার ছাত্রছাত্রীরা অভিযোগ করেছেন। সেখানে বেশ কয়েকজন সাংবাদিকের নাম রয়েছে, তাদের বিরুদ্ধেই তারা মানসিক নির্যাতন, রাষ্ট্রবিরোধী মন্তব্য, তারা ছাত্রছাত্রীদের গায়ে হাত দিয়েছেন, ফিজিক্যালি অ্যাসল্ট করেছেন, সেই অভিযোগ তারা দায়ের করেছেন। এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কিন্তু যদি কোনো সংবাদ মাধ্যম যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পেশাদার রেপিস্ট বলে বলছেন নাকি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটছে তা নাকি স্পেন থেকে স্পন্সর করা হচ্ছে, এর পিছনে নাকি বিদেশি শত্রুর মদত আছে। হ্যাঁ, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজাদ কাশ্মীরের স্লোগান অবশ্যই উঠেছে, তা নিয়ে তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের একটা দায় থাকে। সেই কুমন্তব্যগুলো অবশ্যই বিশ্ববিদ্যালয় মুছে ফেলতে পারেন, তারা করবেন কিনা সেটা তাদের ব্যাপার। এই ঘটনার পর বেশ কিছু বামপন্থী ছাত্রছাত্রী একটা সাংবাদিক সম্মেলন করেছেন, সেই ছবিটা আপনারা দেখুন। তার আগে আপনাদের একটা অনুরোধ, আপনারা চ্যানেলটিকে দেখছেন, জনপ্রিয় করে তুলেছেন, অবিলম্বে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ লাগে না। প্রথম আপনারা সেই সাংবাদিকদের উদ্দেশ্যে যে সংবাদ পরিবেশন এই বামপন্থী ছাত্রছাত্রীরা করেছেন সেই ভিডিওটা দেখুন।
জাতীয়তাবাদী প্রোপাগ্যান্ডা মনে করছি। এই উগ্র জাতীয়তাবাদী বক্তব্য তারা সমাজের কাছে নিয়ে গিয়ে যাদবপুরকে একরকম বিচ্ছিন্ন দ্বীপের মতো তারা দেখাতে চাইছে। যাদবপুর একটা বিচ্ছিন্ন দ্বীপ নয়। যাদবপুরে যে গণ আন্দোলনের যে ইতিহাস, যেটা যাদবপুর থেকে আমরা দেখেছি আগেও বাইরে এবং সারা প্রত্যেকটা পশ্চিমবঙ্গের ক্যাম্পাসে ক্যাম্পাসে ছড়িয়ে গেছে, যাকে রাষ্ট্র ভয় পায়, সেই রাষ্ট্রেরই দালালি করছে এই মিডিয়া, এই রিপাবলিক বাংলার মতো এই মিডিয়াগুলি, সেটা আমরা বারবার দেখতে পাচ্ছি। তাই বলেই তারা যাদবপুরের ওপরে এরকম অত্যাচার নামাচ্ছে এবং তার আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং আমরা মনে করছি যে আপনারাও যারা সাংবাদিক তারাও এই ঘটনাটার তীব্র ধিক্কার জানিয়ে আমাদের পাশে দাঁড়ান। এই জন্যই আজকে আমাদের এই প্রেস মিট।
যখন ঝামেলাটি অগ্রসর হয়, আমরা যারা স্টুডেন্টরা ছিলাম তারা বলি যে প্লিজ ক্যাম্পাস প্রেমিস ছেড়ে গেলে খুব সুবিধা হয়, আমরা একটু শান্তির নিঃশ্বাস নিতে পারি এখানে, কেননা আপনাদের যে প্রভোকেশন চলছে, আমাদেরকে লাগাতার শহরে নকশাল দেশদ্রোহী তকমা দিয়ে চলা, সেটা আমাদের ব্যক্তিগত জীবনকেও প্রভাবিত করছে। আজকে যদি এই প্রভোকেশনের ফাঁদে পা দিয়ে, আমাদের দেশে তো মব লিঞ্চিংয়ের ঘটনা নতুন নয়, আজকে ট্রেনে বাসে যদি মব লিঞ্চ হয়ে যায় যাদবপুরের কোনো স্টুডেন্ট শুধুমাত্র এই রিপাবলিকের এই নিউজ চালানোর জন্য, তাহলে তার দায়টাও তো আপনাদেরই পড়ে। এবং যখন দেখি তারা যায় না, তখন আমরা অথরিটির সাথে কন্ট্যাক্ট করি, অথরিটিকে জানাই পুরো সমস্যাটির বিষয়। অথরিটি থেকে সেখানে জানানো হয়, আমাদের রেজিস্ট্রার বাবু জানান যে ওনাদেরকে বের হয়ে যেতে হবে এবং অর্ডার দেন। এবং তারপরও তারা আজ পর্যন্ত সাংবাদিকতার জগতে যাদবপুরে আমি জানি না কবে কবে হয়েছে, রিপাবলিকের লোকেরা লাইভ ক্যামেরা নিয়ে রেজিস্ট্রারের রুমে ঢুকে যান কোনো পারমিশন ছাড়া, এবং সেখানে জবরদস্তিপূর্বক তারা ভিডিও করতে থাকেন, স্টুডেন্টরা বাধা দিলেও করতে থাকেন। ইভেন গার্ডরা যখন বাধা দিতে আসে, রেজিস্ট্রারের অর্ডারকে এক্সিকিউট করতে আসেন, তাদের উপরেও হামলা চালান রিপাবলিকের সাংবাদিকেরা। প্রথম কথা। দ্বিতীয় কথা, এই আমরা খোলাখুলি কেন রিপাবলিকের বিরুদ্ধে এই প্রচারে নামলাম তার একটি আমি ব্যাখ্যা দিতে চাইছি। রিপাবলিকের একজন ইনভেস্টারের নাম রাজদীপ চন্দ্রশেখর। এই ভদ্রলোক রাজীব চন্দ্রশেখর, এই ভদ্রলোক ইউনিয়ন মিনিস্টার ছিলেন 2014 থেকে বিজেপির মিনিস্ট্রিতে, এনডিএর ইনি প্রেসিডেন্ট ছিলেন। এই ব্যক্তিটি চালাচ্ছে রিপাবলিকের মতো একটি চ্যানেল। আমি জনগণকে জানাতে চাই, আপনারা সচেতনভাবে সাংবাদিকতাটা দেখুন, আপনারা তো নিরপেক্ষ সাংবাদিকতা চান। যেই টিভি চ্যানেলের মালিক একজন বিজেপির এমপি, রাজ্যসভা এমপি, একবার নামটা সার্চ করে নেবেন, রাজীব চন্দ্রশেখর, তার কাছ থেকে আপনারা নিরপেক্ষ সাংবাদিকতা আশা করতে পারেন কি করে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম।
রিপাবলিক বাংলা প্রতিনিয়ত আমাদেরকে উল্টোপাল্টা ট্যাগ দিয়ে আসল ইস্যু থেকে ডাইভার্ট করে নিয়ে যেতে চাইছে। সাধারণ মানুষের কাছে যে আসল সমস্যা, যেটা বাকি ছাত্রছাত্রী এবং বাকি যারা অন্য সমাজে মানুষজন আছে তাদের ছেলে মেয়ে যখন কলেজ যে পড়বে এই সমস্যাগুলো ফেস করবে, একই সমস্যা সবাই ফেস করে, সেগুলো নিয়ে যখন আমরা আন্দোলন করছি, এই আন্দোলন থেকে ডাইভার্ট করে নেওয়ার জন্যে বিভিন্ন উল্টোপাল্টা ট্যাগ। আজকে যাদবপুরের মতো যে সরকারি যেই মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, এত কম পয়সায় ইঞ্জিনিয়ারিংয়ে 10,000, আর্টসে 1400-1500 টাকায় গোটা 4 বছরের কোর্স কমপ্লিট করাতে পারছে। সেইখানে সাধারণ মানুষের ছেলেমেয়েরা পড়তে পারে যাদের অত পয়সা নেই। আজকের দিনে দাঁড়িয়ে এই আক্রমণগুলো নামিয়ে প্রত্যেকটা এবং সরকারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে এদের প্রচার এবং দিন দিন প্রাইভেটাইজেশনের দিকে এরা নিয়ে যেতে চাইছে। এবং
যে ন্যারেটিভ চলছে শুধু রিপাবলিক নয়, আমি নাম নিচ্ছি না, আরও বিভিন্ন চ্যানেল রয়েছে যারা এই ন্যারেটিভ চালাচ্ছে যে এখানে দেশদ্রোহীদের আড্ডা। আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই, এরা কেউ দেশবিরোধী নয়, এরা কেউ অ্যান্টি ন্যাশনাল নয়, এরা চাইছে ইউনিয়ন ইলেকশন, যেটি একটি দেশের নাগরিকের অধিকার। এটা যদি দেশদ্রোহিতা হয় তাহলে আপনারা বলতে পারেন হয়তো দেশদ্রোহী এরা, এরা কারাপশনের বিরুদ্ধে কথা বলে। এটা যদি দেশদ্রোহিতা হয় তাহলে হয়তো এরা দেশদ্রোহী। এরা জনগণের অধিকার ছিনিয়ে নেওয়ার বিপক্ষে কথা বলে। যদি এটা দেশদ্রোহিতা হয়, এরা ফিলিস্তিনে গণহত্যার বিরুদ্ধে কথা বলে। যদি এটা দেশদ্রোহিতা হয় তবে যারা দেশদ্রোহী, একবার নিজের বিবেকের কাছে প্রশ্নগুলি রাখবেন। দেশদ্রোহী কারা? যারা জনগণের টাকা মেরে খাচ্ছে, যারা জনগণের উপর নির্মম অত্যাচার চালাচ্ছে, প্রশ্ন তুল করলে জেলে ঢুকিয়ে দিচ্ছে, কারা দেশদ্রোহী? কারা মা বোনের ইজ্জত নিয়ে খেলছে, সন্দেশখালিতে খেলেছে, কারা দেশদ্রোহী? একবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন। কারা ধর্মের নামে হত্যা করছে, যাদবপুর ধর্মের নামে হত্যার বিরোধী। এটা যদি দেশদ্রোহিতা হয় তাহলে আপনারা দেশদ্রোহী বললেও বলতে পারেন, কিন্তু একবার নিজের বিবেকের কাছে প্রশ্নটা রাখবেন।
ভাবে রিপাবলিক বাংলা মূল ইস্যুগুলোকে বারবার করে ডাইভার্ট করে চলেছে, নিজেদের তাদের যে উগ্র জাতীয়তাবাদী একটা প্রপাগান্ডা সেটাকে বারবার করে চালানোর চেষ্টা করেছে, সেটা মানে সেটাতে সেই ফাঁদে পা ফেলতে গিয়ে যেন আমরা কোনোভাবেই আসল যে ইস্যুগুলো এই মুহূর্তে আমাদের মাথায় রাখা উচিত সেগুলো থেকে যেন আমরা ডাইভার্টেড না হয়ে যাই। আমাদের যেটা উজান বলে শুরু করলো যে আমাদেরই দর্শন বিভাগের প্রথম বর্ষের একটি ছাত্র সৌম্যদীপ মাহাতো, সেই মুহূর্তে মহন্ত, সরি, সে উজান, সেই মুহূর্তে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
মহন্ত, মহন্ত উজান।
আমরা তার অবিলম্বে মুক্তি চাই। সেই বিষয়টাকে যেন মিডিয়া আরো বেশি করে ফোকাস করে। ছাত্রছাত্রীদেরকে যেভাবে তুলে নেওয়া হচ্ছে, যেভাবে অ্যারেস্ট করা হচ্ছে, আমরা সেটা তীব্র ধিক্কার জানাই এবং আমরা এটা বারবার করে বলবো যে এই মুহূর্তে এই যে বাকি ন্যারেটিভগুলো যাদবপুরের ছাত্রছাত্রীদের এগেনস্টে চালানো হচ্ছে সেগুলোতে ফোকাস না করে যেন আসল যে ইস্যুগুলো এই মুহূর্তে ইম্পর্টেন্ট সেই ইস্যুগুলোতে ফোকাস করা যায়।
আর কিছু নেই, শেষ। ধন্যবাদ।
আপনারা সেটি ভিডিওটা দেখলেন, সেখানে তারা সেই নির্দিষ্ট চ্যানেলকে ব্যান করার কথা বলেছেন, যাতে তারা কোনো মতেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঢুকতে না পারে। সেই জন্যই তারা যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বলেছেন। তাদের যেটা অভিযোগ, যেভাবে এই ছাত্রছাত্রীদের রাষ্ট্রদ্রোহী বলা হচ্ছে, পেশাদার রেপিস্ট বলা হচ্ছে, যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটা বিশ্বজোড়া নাম রয়েছে, তাদের নামে যেভাবে কলঙ্ক ছেটানো হচ্ছে, তারই প্রতিবাদ এই ছাত্রছাত্রীরা করেছেন বলে অভিযোগ করেছেন। সেই সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ, যদি আপনারা ফিজিক্যাল অ্যাসল্ট হয়ে থাকেন তাহলে কেন 24 ঘন্টা অতিক্রান্ত এখনো মামলা করলেন না? তাহলে কি ডাল মে কুছ কালা হ্যায়? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই সকালের প্রতিবেদনটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।